Hello everyone. So মাল্টা একটা ইউরোপিয়ান কান্ট্রি। সো আমার একটা ট্রাভেল ব্লগ করেছি কয়েকদিন আগে, মাল্টা ট্রাভেল ব্লগ। সো মাল্টায় আমি ঘুরতে যাই, তো ওখানে আমি ঘোরাফেরা করি, কিছু ভিডিও ফুটেজ নিই, তারপরে ওটা পুট টুগেদার করে আমি একটা ভিডিও করি মাল্টা ট্রাভেল ব্লগ, যেটার ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে। সো মাল্টা নিয়ে আমি ডিসকাস করি, মানে মাল্টায় মানুষজনের সাথে কথা বলে, হোটেলে রিসেপশনে কথা বলে যতটুকু জানতে পারলাম। এছাড়া আমি sightseeing, vacation, my holiday vacation just put together করে ট্রাভেল ব্লগ। সো ওখানে কিছু কমেন্ট দেখলাম আমি। সো কমেন্টগুলো হচ্ছে এমন যে মাল্টায় কারাগারে আমার ছেলে আমাকে ফোন করেছিল শুধুমাত্র একবার, এরপরে কথা হয়নি। এরপর আরেকজনও বলেছে মাল্টায় জেলে থাকলে কি কি হয়, এরকম কিছু দুই তিনটা এরকম মাল্টার জেল নিয়ে কথাবার্তা ওইখানে কমেন্ট করলো। সো এটা আমার কাছে খুব একটা সারপ্রাইজিং মনে হইলো যে মাল্টার কারাগারে আমার ছেলে, তারপরে মাল্টায় আরেকজনে বলতেছে মাল্টার জেলে থাকলে দেশে পাঠাই দেয় কিনা, এরকম কিছু একটা। So it was bit shocking. So আমি ওটাই আজকে ডিসকাস করব যে মাল্টার কারাগারে বা জেলে বা ইউরোপিয়ার জেলে এর মানে কি। সো এরপরে আমি কিছু মানুষজনের ফোন দিলাম যে এরা কি কমেন্ট করতেছে, এটা মানে কি। তো ওরা কিছু বলতে পারে নাই। যতটুকু আমার কাছে মনে হইতেছে যে হয়তোবা কেউ ইলিগালি মাল্টায় ঢুকছে, প্রবেশ করছে, but they want to get the residence or something, maybe asylum seekers, maybe, yeah, it's all কি বলে এটাকে, অ্যাজাম্পশনস। বাট কেউ যদি জেনে থাকেন এই ভিডিও দেখে আমাকে বলতে পারেন, সো আমি ফার্দার ইনভেস্টিগেশন করতে পারি অথবা কিছু কমেন্ট করতে পারি এ ব্যাপারে। সো ব্যাপারটা আমি ঠিক বুঝলাম না, জাস্ট মাল্টায় কারাগারের ছেলে বা মাল্টায় জেলে থাকলে বাংলাদেশে পাঠায় দেয় কিনা এই সেই। তো basically first of all I want to say something in this regard যে আমার এই চ্যানেলটা, বাই the way আমার নাম Mortuza Reza. তো আমি অরিজিনালি তো বাংলাদেশ থেকেই, but my bachelor masters been in Europe, in UK, Scotland and France, ইরাসমাসে France and পোল্যান্ডে, then still working in Europe, and I do traveling and everything. In this channel I share about studying abroad, my experiences of traveling and other knowledge sharing, skill sharing, whatever. This is my personal space, YouTube channel I created. So basically আমি যেটা বলতে চাই যে বাংলাদেশি স্টুডেন্টদেরকে আমি কি বলে এই চ্যানেলের মাধ্যমে আমার এক্সপিরিয়েন্স শেয়ার করে থাকি। এখন আমার এই চ্যানেলটা মেনলি যারা প্রপার স্টুডেন্টস, যারা স্টাডি অ্যাব্রোড করতে চাচ্ছে বা ট্রাভেলিং করতে চাচ্ছে তাদের জন্য। আর এছাড়াও কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করে থাকি যারা কিনা অলসো ইমিগ্রেশন করে থাকে, তারাও কিছু হয়তো পারসেপশন পাবে। বাট আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই যে কোশ্চেনগুলো রিলেটেড টু মালটায় জেলে আমার ছেলে কারাগারে একবার ফোন করেছিল, এরপরে কি এইসব বিষয়, সো এটা dips down, trickles down to something very, very interesting and very dangerous, and that is অনেকেই ইউরোপে ইলিগালি প্রবেশ করার একটা উপায় করতে থাকে, তারা কিনা বিভিন্ন বর্ডার পার করে। অনেকে আছে যে স্টুডেন্ট ভিসায় আসে কোনো একটা দেশে, মানে পোল্যান্ডে আসলো বা হাঙ্গেরিতে আসলো বা I don't know any other কান্ট্রিতে, তারপরে ট্রাকে লরিতে করে ঢুকে গিয়ে অন্য দেশে অ্যাসাইলাম করার ট্রাই করে। এখন অ্যাসাইলাম করার ট্রাই করে, এরপরে তো ওখানকার রুলস অ্যান্ড রেগুলেশনে যেরকম সিস্টেম ইলিগাল ইমিগ্রেশনের জন্য, ওটা ওই হিসাবে তারা হ্যান্ডেল করে। কিছু কান্ট্রি is easier, Portugal easy ছিল, তারা লিগাল এন্ট্রি নিলে তাদেরকে রেসিডেন্স করা বা ইন ফিউচার পার্মানেন্ট রেসিডেন্সি করা। তো মাল্টায় আমার যে ট্রাভেল ব্লগ, সেখানে আমি কিছু আমার বিস্তারিত শেয়ার করি মাল্টার এক্সপিরিয়েন্স নিয়ে। যেমন আমার যেই হোটেলে ছিলাম মাল্টা, আমি একটা জিনিস দেখছি যে অনেক ইংলিশ স্পিকিং কান্ট্রি একটা, মানে মাল্টিজ আছে plus English is very predominant language. অনেক ফরেনার ইংলিশের কারণে জব করতেছে। সো বাংলাদেশেও পাইছি, হোটেলের ম্যানেজারই করতেছে, রিসেপশনে আছে। তো ওদের সাথে কথা বলেছি যে স্যালারি ট্যালারি নিয়ে, এইসব রেসিডেন্স নিয়ে, ওই ব্যাপারে আমি বিস্তারিত ওই ভিডিওতে আছে। But back to the main topic, যে ইলিগালি ইমিগ্রেশন যেটা আর কি, ইলিগাল তো ইলিগাল, এটা ক্রাইম। সো অ্যাসাইলাম করা এটা এক প্রকার আপনার ল ব্রেক করা। সো ডিপেন্ডিং অন ওই দেশের রুলস অ্যান্ড রেগুলেশনে আপনাকে আপনার যেই অবৈধ কাজের জন্য যেই ধরনের শাস্তি ওইটাই ওরা দেয়। সো ইউরোপিয়ান কান্ট্রিতে মেবি it's much more কি বলে ইজিয়ার। মালয়েশিয়া টালয়েশিয়া এদের এইসব কান্ট্রিতে মনে আরও বেশি হার্ড সিস্টেমস। সো যেহেতু আমার এই চ্যানেলটা স্টাডি অ্যাব্রোড নিয়ে, সো আমি হচ্ছে এখানে এনকারেজ করি হচ্ছে জেনুইন স্টুডেন্টদের জন্য, যারা স্টুডেন্ট ভিসায় বা স্কলারশিপ নিয়ে বা ফান্ডেড প্রোগ্রামে অথবা তাদের ফাইন্যান্সিয়াল ব্যাকআপ নিয়ে স্টাডি অ্যাব্রোড করতে যাবে, ভালো ইউনিভার্সিটি চুজ করবে, আইএলটিএস করবে, ইংলিশ কমিউনিকেশন বাড়াবে, ওই হিসাবে পড়াশোনা করবে, পড়াশোনা শেষ করবে, তারপরে জব করবে। That's my channel, that's my experience of sharing. So এখানে ডেফিনেটলি ওই যে ওই ধরনের তো কোনো কমেন্ট আসবে না যে ওই অবৈধ করে কোথায় যাবে, তারপরে জেলে গিয়ে থাকলেই পাঠাই দেবে কিনা, এইসব তো ভাই সত্যি কথা বলতে to be frank is very low class type চিন্তা ভাবনা। হ্যাঁ, আমি চিন্তা তো এখন যারা ল যদি আপনি ভাঙেন সেখানে ওই দেশের ল ঠিক আছে। সো অনেকে যারা জানে না এসব কি হয়, তা সেটা হচ্ছে যে যেটা বলতে চাইছিলাম যে আপনি ওই যে ল ভেঙে আপনি লরি টরি করে বর্ডার টর্ডার পার করে কোনো দেশে গিয়ে অ্যাসাইলাম মারবেন, তারপরে ওই দেশে রিফিউজি হবেন, তারপরে রিফিউজি স্ট্যাটাস থেকে কোনো টাকা পয়সা পাইলে পাবেন না, না পাইলে নাই। তারপরে চিন্তা করবেন কীভাবে কোনো ব্ল্যাক মার্কেটে জব করায়, মানে লিগালি তো জব করার বৈধতা থাকে না, সো ব্ল্যাক মার্কেটে জব করে, ক্যাশে ক্যাশে জব করে। সো এরকম অনেকে পাইছি স্টুডেন্ট ভিসা এসছে, পড়াশোনা করে নাই, পরে দেখা যাচ্ছে এই দেশের থেকে ওই দেশে যেখানে সুযোগ সুবিধা বেশি অবৈধ হইলে সেখানে চলে গেছে। তারা কেউ আছে ভালো করছে, যারা আগে পর্তুগাল চলে গেছে, তারপরে এন্ট্রি করে লিগাল হইছে। বাট আলটিমেটলি তাদের পড়াশোনা না করা, তাদের আলটিমেট ফিউচার কি? হয়তো বা টাকা পয়সা অন্যভাবে করছে কিছু মানুষ, বাট আলটিমেটলি কিন্তু আপনি যদি পর্তুগাল, ফ্রান্স এসব জায়গায় যারা থাকে, ম্যাক্সিমামই at the end of the day ওই ব্লু ব্লু কলার জব করেই, ব্লু ব্লু কলার জবই করে, হয়তো বা রেস্টুরেন্টে জব করে, অথবা কনস্ট্রাকশনে জব করে, হয়তো বা কোনো জায়গায় জব করে, বা ব্ল্যাক মার্কেটে জব করে। বাট পড়াশোনা করার পরে কিন্তু আপনার মোটামুটি অনেক দেশেরই পুরো পৃথিবীর দরজায় কিন্তু মোটামুটি ওপেন হয়ে যায়। সো সেই ক্ষেত্রে আপনার লং টার্ম চিন্তা করলে কিন্তু পড়াশোনা করাটা ইম্পর্টেন্ট, আপনার আইএলটিএস করাটা ইম্পর্টেন্ট। তারপর আস্তে আস্তে মানে একসাথে আইসি আমি এখানে মানে জব করবো, টাকা ইনকাম করবো, বাংলাদেশে দিব। এই চ্যানেলে, আমার চ্যানেলে অনেক বাংলাদেশ থেকে কোশ্চেন আসে যে ভাই আমি কীভাবে ফুল টাইম করে জব করবো কিনা, মানে পড়াশোনা করতে গিয়ে ফুল টাইম জব করব, বাংলাদেশে টাকা পাঠাবো। ফার্স্ট অফ অল মানে এটা তো common sense bro. I mean আপনি কি লেবার বিষয়ে আসতেছেন না স্টুডেন্ট বিষয়ে আসতেছেন? সো মানে এরকম চিন্তা ভাবনা কিন্তু বাংলাদেশের মধ্যেই প্রিডমিনেন্ট বেশি দেখতেছি আমি। ইন্ডিয়ানরা মোটামুটি বা এরকম বেশি না, ডিপেন্ডিং করে। আর অন্যান্য দেশের মানুষজন মোটামুটি যারা পড়তে আসে, যেমন ভিয়েতনামিজ, ফিলিপাইন, এরা পড়তে আসে, পড়াশোনা করে, পড়াশোনা করার পরে কিন্তু ভালো ভালো জব করে। আমাদের বাংলাদেশে আমাদের যে সার্কেল, তারা সবাই কিন্তু পড়াশোনা করার পরে খুব ভালো ভালো জব করতেছে মাল্টি ন্যাশনাল কর্পোরেশনে। সো আইবিএমে জব করতেছে, ইউনিলিভারে জব করতেছে, পিএনজিতে জব করতেছে, top top multinational company job করতেছে, গুগলে জব করতেছে। সো আর এন্ড অফ the যারা ওই লাইফ চুজ করে, পড়াশোনা করে না, তারা কিন্তু অন্য দেশে চলে যাওয়া, শর্টকাট, শর্ট কামিং না, শর্টকাট চিন্তা ভাবনা, ওরা কিন্তু আলটিমেটলি ওই লেভেলেই পড়ে থাকে। ওই রেস্টুরেন্টে জব করে, রেস্টুরেন্টে হয়তো বা কোনোদিন একটা কাবাব শপ দেয়, ঠিক আছে? So choice is yours. ওই মাল্টা ট্রাভেল ব্লগে যে কারাগারে আপনার ছেলে বা কি আসে বিষয়, এটার ব্যাপারে কোনো আলটিমেটলি আমার কোনো আইডিয়া নেই। এখানে এনকারেজ করি পড়াশোনা করতে গেলে পড়াশোনা করে, অথবা legal immigration করা। So ultimately that. So guys, if you have any more information about that, maybe you can share, we can help with more information. If I find something about that, I will share it. But thank you so much. See you next time.